সন্ধ্যা হয়ে গেছে। এই যে স্নোয়ের কি অবস্থা, সাইকেলের অনেকটুকু হাইট পর্যন্ত বরফে নিমজ্জিত। আমি এখন আমার রাস্তায়, বাসার রাস্তায় যাচ্ছি। এই যে কি অবস্থা দেখুন, গাড়িগুলো একদম তুষার শুভ্র হয়ে আছে, একদম সন্ধ্যে সন্ধ্যায়, ঠিক মাগরিবের ওয়াক্ত আসলে মুহূর্তে। এই কারণে আসলে ওরকম সুন্দরভাবে কিছু দেখা যাচ্ছে না, যেহেতু আলোটাও কম এই রাস্তায়। কিন্তু আমার হাঁটার পথটা দেখুন, এই যে একদম অসাধারণ, বিউটিফুল, একদম যাকে বলা হয় যে ব্রেথ টেকিং স্নোর একটা পাহাড়। এই যে স্নোর পাহাড়। ছোটবেলায় এর মধ্যে গিয়ে আমি গড়াগড়ি দিতাম, কিন্তু এখন আর সে সাহস নাই। ছোটবেলায় মানে বললাম যে আমি যখন ব্যাচেলর ছিলাম আর কি। আর যতদূর দেখা যায় শুধু সাদা সাদা গাড়ি ঘোড়া। অবশ্য এখন কিছুটা স্বাভাবিকই মনে হচ্ছে। গত 2 দিন যাবৎ খুব একটা মানে স্নোর এত তীব্রতার কারণে গাড়ি ঘোড়া খুব বের হয়নি। ইনফ্যাক্ট আজকে আমাদের ইউনিভার্সিটিও ছুটি ছিল। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে একটু পরিষ্কার করছে, হাঁটাটা সুবিধা হবে, এই জন্য এদিক দিয়ে আসলাম। ওই রাস্তায় দেখুন খারাপ অবস্থা। যাই হোক, আসলে স্নো থাকার একটা সুবিধাও আছে, অসুবিধাও আছে। যে আমাদের ইউনিভার্সিটির গাড়ি, ওইটা আমাদের হাউজিংয়েও যায় না। আমি আপাতত আজকে হেঁটেই যাচ্ছি। যেটা বলছিলাম যে স্নোর সুবিধা অসুবিধা দুইটাই আছে। এই যে একটা অসুবিধা বলে, যেমন গাড়ির হ্যান্ডেলগুলো অনেক সময় বরফটা যখন শক্ত হয়ে ঠান্ডা হয়ে আটকে যায়, তখন গাড়ির হ্যান্ডেল কিন্তু মানে না গলা পর্যন্ত গাড়ির হ্যান্ডেল আর খুলতে চায় না। এটা একটা অসুবিধা, ফর এক্সাম্পল আমি বললাম। তারপরে এই স্নোগুলোর উপর হাঁটার সময় কিন্তু এই যে এইগুলো দেখেন কত শক্ত হয়ে গেছে। ইভেন আমি পা দিয়ে লাথি দিয়েও দেখেন ভাঙা যাচ্ছে না, মানে পাথরের মতো শক্ত হয়ে গেছে। তার মানে একদম ঠিক পাথরের মতো দেখেন।
ঠিক আছে, তার মানে এটা কিন্তু খুব রিস্কি। পা স্লিপ করে কোনো কারণে পড়ে গেলে একদম মাথা টাথা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো আবার আরও একটা সমস্যা হলো যে কাদার মতো স্নোটা অনেকটা, এই যে পা পিছলে একদম মারাত্মকভাবে স্লিপ করার সম্ভাবনা থাকে। বাংলাদেশে যেমন বর্ষাকালে কাদার সমস্যা হয়, এরকম গাড়ি পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে যার ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার হিউজ চান্স থাকে। এই জন্য এখানে গাড়ি সাধারণত চালানোর, মানে স্নোতে চালানোর জন্য হচ্ছে যাতে স্লিপ না করে সেজন্য হচ্ছে মানে বিশেষ মোড অপশন থাকে গাড়িতে। কি সুন্দর, কি শুভ্রতা, একদম স্নোর সমুদ্র মনে হচ্ছে। অনেক শক্ত হয়ে গেছে আসলে টেম্পারেচার, এই যে অনেক সুন্দর। তো খুবই সুন্দর আসলে পরিবেশ, আসলে ছবির মতো, ছবির চেয়েও সুন্দর। বাস্তবে আসলে দেখলে মানে ছবির চেয়েও সুন্দর। তো আপাতত এই পর্যন্ত বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার পরে কথা হবে। হাত জমে যাচ্ছে যেহেতু। আল্লাহ হাফেজ।